30 টাকা দিয়ে কিনে আনছিলাম হাট থেকে ছা।
কত?
30 টাকা দিয়ে ছা হাট থেকে।
30 টাকা দিয়ে কবুতর পাওয়া যায় ভিউয়ার্স আমাদের বেলডাঙ্গার হাটে।
বাড়ির পাশের কবিদের
এই একটা বাচ্চা, এই বাচ্চাটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে চলে এলাম ভাইপোর ছাদে কিছু কবুতর দেখানোর জন্য। ভাইপো অনেকদিন ধরেই বলছিল, আসা হয়নি ব্যস্ততার কারণে, আজকে এলাম। এই হচ্ছে ভাইপোর ছাদে। ভাইপোর ছাদে কিছু ভালো ভালো কবুতর ভাইপো দেখাবো বলছিল, তো চলো দেখাই তোমাদের। ছোট্ট ফার্মের মতো রেখেছে, এর ভিতরেই থাকে। এই হচ্ছে কবুতরগুলো। ভিডিওটা স্কিপ করে দেখবে না। আমার যে পুরাতন ব্রিড লাইনের বাচ্চাগুলো সব ভাইপোর কাছে আছে, তোমাদের একটি একটি করে ধরে ধরে শখ করাবো কবুতরগুলো। প্রথমে তোমাদের একটি মাদি, এটা প্রথমে একটি তোমাদের মাদি হুনুপলং মাদি কবুতর দেখাচ্ছি।
আমাদের
এটা চোখটা খুব সুন্দর, পাখাটা দেখাও, এই যে পাখাটা। এটা কি হাট থেকে নিয়ে আসে না কি?
হাট থেকে আসে এখন না, মেলা দিন তো।
মেলাদিন আগে হাট থেকে এনেছিল কবুতরটা, পাখা কাটা আছে। কবুতরটা ফ্লাই কতক্ষণ করে?
প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টা
3 ঘন্টা 3.5 ঘন্টা ফ্লাই টাইম আছে বলছে। তো এই জোড়াটা দেখাও। এই হচ্ছে নর কবুতরটা। এটা আমার বাড়ির যে সবুজ রং লটটা আছে খেলদার বাড়ির, সবুজ রং লটের বাচ্চা, একদম বাপের থেকে একদমই আলাদা হয়েছে। চোখটা বাপের দিকে যায়নি, মায়ের মতো ছিল, মাটা যেরকম ছিল। অনেক আগেকারই ডিম দিয়েছিলাম ভাইপোকে, অনেক আগে, তারই বাচ্চা। 10 পর কমপ্লিট হয়েছে, মানে আইডিয়া করে নাও যে কবেকার বাচ্চা হতে পারে এটা। বাপের মতোই উড়ে কীরকম,
ঘুরে এও ভালো উঠতো আগে, দেখুন খেলদার হয়ে গেছে।
এখন বাপের মতোই খেলা হয়ে গেছে। খেলা তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে কবুতরটা, একদম বাপের মতো খেলা পেয়েছে। এই যে মানে এই খেলার কারণে, বাজির কারণে ওরা একদম কমিয়ে দিয়েছে, একদম বাপের মতো খেলা পেয়েছে। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, খুব রোদ হয় আজকে। ওই যে একাই খেলতে খেলতে চলে যাচ্ছে ওপরে, একদম বাপের মতো খেলা। তো এই জোড়াটা তোমাদের দেখায়।
জোড়াটারও খেলদার আছে, খেলা আছে।
মাদিটারও খেলা আছে বলছে ভাইপো। এই হচ্ছে মাদিটা, মাদিটা ছাড়ো। মাদিটা কি নিচে খেলা আছে? নিচে নাই, ওপরে ছাড়ো। মাদিটা ওপরে খেলা আছে বলছে। এই হচ্ছে মাদিটা, মাদিটা পাখা কেটে দিয়েছে ওভারফ্লাইয়ের কারণে, বাজে যেহেতু কবুতর তাড়াচ্ছে তাই।
এই যে নটটা একদম পুরো পুরো খেলছে, পুরো বাজির কবুতর যেটাকে বলে, মানে বাজির জন্য নিজেকে সামলাতে পারছে না। ওই যে ওইদিকে পড়ে যাচ্ছে কবুতরটা,
সেদিন পড়ে গেছিলো, তাছাড়া আর হয়নি।
এই যে এদিকে নামবে ভাই, ওইদিকে চলেছে। একদম বাপের মতো খেলা কবুতরটা।
দুটো ডিমের ছা তোমার
এই দুটোই আমার ডিমের বাচ্চা। এই কবুতরটা আমার বাড়িতে যে হনুপং লটটা ছিল একদম সেম সেম বাপের মতো হয়েছে, একদম সেম ডুপ্লিকেট, একবারে সেম বাপের মতো পাখা। যে হনুপং লটটা হারিয়ে গেল, সে হনুপং লটটারই ছা এটা, একদম বাপের মতো ন্যাজ। এর যে বাপটা ছিল তার লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা দেখে নিও। একদম বাপের মতো চোখ, বাপের মতো ঠোঁট, একদম সেম সেম বাপের মতো। নটটা কীরকম ফ্লাই করে?
লটটা ভালো ফ্লাইং, 3.5 ঘন্টা।
3 ঘন্টা 3.5 ঘন্টা ফ্লাইং টাইম আছে বলছে ভাইপো। এটা নটটা।
এইটা আর ওই মাদিটা একসাথে উড়ায়। আর এই দেখো
আর এই জোড়াটা দেখাচ্ছি, এটাও আমারই ডিমের বাচ্চা। সব দেশি গিরিবাজ, ম্যাটরাজ কম আছে ভাইপোর কাছে, সব দেশি গিরিবাজ। একদম নটটা বাপের মতো একদম। এই হচ্ছে মাদিটা, একই ডিমের বাচ্চা। আমার যে বাড়ির হুনুপিলং মাদিটা আছে, সে হুনুপিলং মাদিটার এটা ছা, একই মানে একই ডিমের বাচ্চা এরা। মাদিটার মুখটা এরকমই, মাটার মুখটা এরকম আছে, শিরগুলো পরে সাদা হয়ে যাবে। তো দুটো খাই দেখাচ্ছি তোমাদের, স্ট্যান্ডিংটা দেখাচ্ছি তোমাদের। এই হচ্ছে মাদিটা, এই হচ্ছে নটটা, একদম সেম আমার বাড়িতে ছিল, নটটা আমি হারিয়ে ফেলেছি। মাদিটা এখনো আছে, মাদিটা মায়ের মতোই হয়েছে আর নটটা বাপের মতো হয়েছে, একদম সেম। তো বাইরে রিলিজ করে দিচ্ছি কবুতর দুটো। নটটা একদম বাপের মতো, নটটাকে দেখে একদম বাপটা যেরকম সুরকে উঠে পড়তো খেলতো একটা করে, এই যে একদম সেম সেম খেলা, এই যে একদম বাপটার মতো খেলা।
লটটা খেলা আছে
খুব মিস করছি নটটাকে আমি, এই নটটাকে দেখে। আর দুটো কবুতর দেখাচ্ছি তোমাদের।
দুটোই সেট।
এটা যে মাদিটা টেটকির,
আর এটা তোমার সেটটা,
আমার সেটটা
তোমার সেট ছাটা।
এ হচ্ছে, এটাও আমার ডিমেরই বাচ্চা, দেশি কবুতরের। এর বাপ মা আমার কাছে এখন নাই। এই কবুতরটাও ভালো কবুতরের বাচ্চা, পাখাটাও খুব সুন্দর পাখা। কবুতরটা উড়ে কতক্ষণ ভাইপো?
এটা উড়ে প্রায় 2.5 ঘন্টা 3 ঘন্টার কাছাকাছি।
2.5 ঘন্টা 2 ঘন্টা উড়ে কবুতরটা। মাদিটা দেখাচ্ছি, মাদিটা আমি দিয়েছি মাদিটা ভাইপোকে। মাদিটা একজনের কবুতর, সে কবুতরটা খোঁজ হয়নি, তাই ভাইপোকে বেচিয়ে দিয়েছিলাম কবুতরটা। খুবই সুন্দর কালার এসেছে কবুতরটা, এখন পুরোপুরিভাবে বাড়িতে দেশি করে নিয়েছে। কবুতরটা খোঁজ হয়নি, তাই কবুতরটা ভাইপোকে বেচিয়ে দিয়েছিলাম। কবুতরটা মাদি কবুতর, পাখাটাও খুব সুন্দর, উড়েও খুব ভালো কবুতরটা, তাই তো?
হুম,
ছেড়ে দাও দুটো দুটো স্ট্যান্ড কোয়ালিটিটা দেখাচ্ছি তোমাদের। এই হচ্ছে নটটা, এই হচ্ছে মাদিটা। নটটা হচ্ছে আমার ডিমের বাচ্চা, আর মাদিটা ধরা কবুতর ছিল, ভাইপোকে দিয়েছিলাম।
দুজনেরই
ভিডিওটা দুটো পাটায় আসবে, কারণ প্রচুর লম্বা ভিডিও হয়ে যাবে, তাই দুটো পাটায় আসবে ভিডিওটা। কবুতরগুলো সবগুলোই শখ করবে, ভালো ভালো কবুতর আছে। হচ্ছে একটা লিলি বাচ্চা, বাচ্চা ছিল মানে কবুতরটা আমি বেঁচেছিলাম। কবুতরটা লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। বাচ্চাটা আমারই বাচ্চা ছিল, বাচ্চাটা ভাইপোকে দিয়ে দিয়েছিলাম। ভালো ফ্লাই ছিল কবুতরটা। ভাইপো এখন বাড়িতে পুরোপুরিভাবে লাগিয়ে পরকেটে রেখেছে। কবুতরটা উড়িয়ে ভাইপো পরকেটে রেখেছে, মাদি হয়েছে কবুতরটা, বাচ্চা দিয়েছিলাম। এর লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। ম্যাটরাজ বাচ্চা আছে, চোখটা দারুণ চোখের কবুতর। হচ্ছে চোখটা তোমাদের দেখায়, চোখের ভিতরে আঙার ভরা আছে কবুতরটা। নটটা তোমাদের দেখাচ্ছি,
একটা তোমার ডিমের ছাড়
এই নটটা হচ্ছে আমার ডিমের বাচ্চা,
বডি বিরাট লং।
দেয়ালবাজ বাচ্চা হয়েছে, দেয়ালবাজ। এখন বাচ্চা না, এখন নর। আমি অনেক আগে দিয়েছিলাম এদের ডিম ভাইপোকে। চোখটা একদম বাপের মতো হয়েছিল। এ সাদা সবুজ, এর মাদি ছিল দগি মাদি, আর লটটা ছিল সাদা সবুজ লর, তাদেরই বাচ্চা এটা।
না না,
সে কবুতর আমার কাছে এখন আর নাই। খুবই ভালো কবুতর ছিল ওরা, বাপের মতো শেপটা এসেছে, মাথার শেপটা খুব সুন্দর। ওই লটটারও ভিডিও আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, দেখে নেবে তোমরা। লটটা উড়ে কীরকম এখন?
ওটা প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টার কাছাকাছি উড়ে।
2 ঘন্টা 2.5 ঘন্টা মোটামুটি উড়ে কবুতরটা। কবুতরটা একসাথে দুটো
তা আমার ই নাই, চাপ দিয়ে উড়াই না, ও যা
চাপ দিয়ে উড়ায়নি, যেন নর্মাল জলে যেরকম উড়ে সেরকম কবুতর উড়ায়, এখনও সেভাবে ফ্লাই দেয়নি। এক জোড়া স্ট্যান্ডিং দেখাচ্ছি তোমাদের।
হচ্ছে এক জোড়া, বাইরে ছেড়ে তোমাদের দেখাচ্ছি, একদম নরের মতো হয়েছে। আমার আগেকার যে ব্রিডগুলো সব ভাইপোর কাছে আছে, আমার আগেকার যে বাড়ির ব্রিডগুলো ছিল, বাড়ির যে কবুতরগুলো সব ভাইপোর কাছে, ওদের বাচ্চাগুলো সব আছে। বাপ মা আমাকে হারিয়ে ফেলেছে, কিন্তু ভাইপোর কাছে বাচ্চাগুলো আছে। সত্যি কথা বলতে বাচ্চাগুলো দেখে মনটা খারাপও করছে, কিন্তু একটু খুশিও লাগছে। বাচ্চাগুলো ভাইপোর বাড়িতে আছে, ওর বাপ মাগুলো সবই আমি হারিয়ে ফেলেছি, কিছু কিছু কবুতর এখনও বাড়িতে আমার আছে। কিন্তু আগেকার যে লাইনগুলো ছিল আমার ব্রিড লাইন, দেশি যে গিরিবাজগুলো, সেই সব কবুতরের বাচ্চা, ম্যাক্সিমাম কবুতরের বাচ্চা ভাইপোর কাছে আছে।